প্রবাস থেকে কীভাবে বিয়ে করতে হবে। ছেলে বিদেশে কবুল বলেছে আর মেয়ে বাংলাদেশে কবুল বলেছে, বিয়েটা হয়ে গেছে। এই বিয়েটার দৃশ্যগুলো আপনারা মোবাইলে অবশ্যই অবশ্যই ধারণ করে রাখবেন, অর্থাৎ আপনারা ভিডিও ধারণ করে রাখবেন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি advocate Mizanur Rahman Kayesh, advocate Bangladesh supreme court. দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আমার BD LAW Suggest এই পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমার BD LAW Suggest YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আমরা গত পর্বে যেটা জেনেছি যে মোবাইলে প্রবাস থেকে কীভাবে বিয়ে করতে হবে, অর্থাৎ ছেলে যদি বাইরে অবস্থান করে এবং মেয়ে যদি বাংলাদেশে অবস্থান করে, সেক্ষেত্রে যদি মোবাইলে বিয়েটা সম্পাদন করতে হয় তাহলে কীভাবে বিয়েটা সম্পাদন করতে হবে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের পর্বে আমরা যেটা জানবো সেটা হলো মোবাইলে বিয়ের ক্ষেত্রে কী কী অসুবিধা আছে এবং যদি কোনো পক্ষ কখনো মোবাইলে বিয়ে নিয়ে কোনো প্রতারণার শিকার হন তাহলে বাংলাদেশের আইনে তার কি কি প্রতিকার আছে, উনি বাংলাদেশের আইন এবং আদালতে কি কি প্রতিকার পেতে পারেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। সম্মানিত সুধী, নারী বলেন আর পুরুষ বলেন, যেই বলেন না কেন, একজন মানুষের জীবনে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত সেটা হলো বিবাহের সিদ্ধান্ত। মোবাইলে বিয়ের কিন্তু কিছু অসুবিধা আছে, সেই অসুবিধাগুলো কি কি একটা একটা করে আপনাদের সামনে আলোচনা করা হবে। প্রথম যে সমস্যা মোবাইলে বিয়ে সেটা হলো প্রমাণের অস্পষ্টতা, অর্থাৎ বিয়েটা প্রমাণ করাটা অনেক সময় কষ্টসাধ্য হয়ে যায়। যেক্ষেত্রে ছেলে এবং মেয়ে শুধুমাত্র ইজাব এবং কবুল বলেছে কিন্তু ওই বিয়েটার কোনো ভিডিও ফুটেজ নাই অথবা কোনো সাক্ষী ছিল না, সেক্ষেত্রে কিন্তু বিয়েটা প্রমাণ করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। এই কারণে যখনই বিয়ের সিদ্ধান্ত নেবেন আপনারা চেষ্টা করবেন যে উভয় উপস্থিত থেকে বিয়েটা করার জন্য। আর যদি মোবাইলে বিয়ে করতে হয় একান্তভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই বিয়েটার ভিডিও ফুটেজ রেখে দিবেন, কারণ পরবর্তীতে কোনো পক্ষ যদি এই বিয়েটা অস্বীকার করে অথবা কোনো প্রতারণা করার চেষ্টা করে তাহলে কিন্তু এই ভিডিও ফুটেজটা আপনাদের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে। এই কারণে যখনই বিয়েটা সম্পাদন হবে কয়েকজন ব্যক্তি মিলে আপনারা এই বিয়ের ভিডিওটা অবশ্যই অবশ্যই নিজেদের মোবাইলে সংরক্ষণ করে রাখবেন। মোবাইলে বিয়ের দ্বিতীয় যে অসুবিধা সেটা হলো বিয়ের অসম্পন্নতা। আমরা অধিকাংশ মানুষই মনে করি যে মোবাইলে যখন বিয়েটা সম্পাদন হয়, ছেলে বিদেশে কবুল বলেছে আর মেয়ে বাংলাদেশে কবুল বলেছে, বিয়েটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি বাংলাদেশের আইনে কিন্তু বিবাহটা পরিপূর্ণ সম্পাদন হয় নাই, কারণ মেয়ে যখন বাংলাদেশে অবস্থান করতেছে তখন কিন্তু যে নিকাহ রেজিস্টার বই আছে সেই নিকাহ রেজিস্টার বইতে দুইটা কলাম থাকে, একটা কলম কনের স্বাক্ষর আর আরেকটা কলমে থাকে বরের স্বাক্ষর। কিন্তু এই নিকাহ রেজিস্টার বইতে শুধুমাত্র কনে স্বাক্ষর করেছে, কিন্তু বরের যে ঘরটা আছে অর্থাৎ বরের স্বাক্ষরের যে ঘর, সেই স্বাক্ষরের ঘরটা কিন্তু একদম পুরোপুরি ফাঁকাই থাকে এবং এই স্বাক্ষরের ঘরে একমাত্র বরই স্বাক্ষর করবেন, অন্য কেউ স্বাক্ষর করতে পারে না। এই কারণে মোবাইলে যখন বিয়েটা সম্পাদন হবে সেক্ষেত্রে কিন্তু ছেলে পক্ষ যখন বাংলাদেশে আসবে, কনে পক্ষের একদম সর্বপ্রথম যে দায়িত্ব হবে সেটা হচ্ছে ছেলে পক্ষকে নিকাহ রেজিস্টার বইতে যে বরের কলাম আছে সেই কলাম অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। যদি ছেলে পক্ষ বাংলাদেশে এসে এই কলামটা সম্পাদন করে তাহলে বুঝতে হবে যে একটা বিয়ে একদম পরিপূর্ণভাবে সম্পাদন করা হয়েছে। সুতরাং ছেলে যখন বিদেশে কবুল বলবে এবং মেয়ে যখন বাংলাদেশে কবুল বলবে, বিয়েটা কিন্তু পুরোপুরি সম্পাদন হয় না। বিয়েটা তখনই একদম পুরোপূর্ণ সম্পাদন হবে যেক্ষেত্রে ছেলে বাংলাদেশে এসে নিকা রেজিস্টার বইতে স্বাক্ষর করবে। মোবাইলে বিয়ের এটা অন্যতম একটা অসুবিধা হলো, বিয়েটা কিন্তু ছেলে পক্ষ যতক্ষণ পর্যন্ত স্বাক্ষর না করবে ততক্ষণ পর্যন্ত এই বিয়েটা একদম অসম্পূর্ণ থেকে যায়। মোবাইলে বিয়ের অন্যতম আরেকটা অসুবিধা হলো, এবং এই অসুবিধাটা কিন্তু একদম সরাসরি মেয়ের জন্য একটা পরিপূর্ণ একটা অসুবিধা, সেটা হলো কাবিনের প্রাপ্যতা। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ছেলে পক্ষ ওই কাবিননামাতে স্বাক্ষর না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো পক্ষ এই কাবিননামা সার্টিফিকেট কপি পাবেন না। যদি কখনো বিয়েটা মোবাইলে সম্পাদন হওয়ার পরে উভয় পক্ষের ভিতরে কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয় অথবা এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয় যে বিয়েটা টিকছেই না, উভয় পক্ষের ভিতরে তালাক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মেয়ে কাবিনের টাকাটা পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ উক্ত কাবিননামাতে ছেলেপক্ষ স্বাক্ষর করে নাই এবং কাবিননামা কনে পাবেন না। সেই কারণে বিয়েটা যেহেতু পরিপূর্ণ সম্পাদন হয় নাই, এখানে কিন্তু মেয়ে কাবিন পাওয়ার সম্ভাবনা খুবই কম। এই কারণে আমি সবসময় বলে থাকি যে মোবাইলে বিয়ে না করে আপনারা উভয় পক্ষ বাংলাদেশের থেকে তারপর বিয়ে সম্পাদন করেন, সেক্ষেত্রে কিন্তু মেয়ে মোহরানা থেকে কখনোই মাহরুম হবে না, মেয়ে কখনোই মোহরানা থেকে তার হকটা বঞ্চিত হবে না। কারণ ছেলে এবং মেয়ে যখন উভয় পক্ষ কাবিননামাতে স্বাক্ষর করবে সেক্ষেত্রে কিন্তু কাবিনের টাকা মেয়ে পাওয়ার জন্য একটা অধিকারী হয়। কিন্তু ছেলে যখন প্রবাসে অবস্থান করে এবং কাবিননামাতে স্বাক্ষর করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু উক্ত কাবিননামাটা সম্পন্ন হয় না এবং মেয়ে উক্ত কাবিননামা সার্টিফিকেট কপিও পায় না। মোবাইলে বিয়ে সম্পন্নের পর যদি কোনো পক্ষ কখনো বিয়েটাকে অস্বীকার করে অথবা উক্ত বিয়ে নিয়ে কোনো প্রতারণার শিকার অথবা কোনো প্রতারণার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু অপর পক্ষ যার সাথে প্রতারণা করছে উনি বাংলাদেশের আইনে কি কি প্রতিকার পেতে পারেন? এক্ষেত্রে আমাদের দণ্ডবিধি আইনের 496 ধারাতে বলা আছে, যদি কোনো পক্ষ বিয়ে নিয়ে কখনো প্রতারণা করে তাহলে যে পক্ষ প্রতারণা করছে অপর পক্ষ যদি বিষয়টা আদালতে প্রমাণ করতে পারে তাহলে উক্ত পক্ষের যে পক্ষ প্রতারণা করেছে তার মিনিমাম 7 বছরের জেল হবে এবং তদুপরি অর্থদণ্ড হবে। এছাড়া আরেকটা বিশেষ প্রতিকার আছে, সেটা হলো বিশেষ করে মেয়ে পক্ষ যখনই মোবাইলে বিয়েটা সম্পাদন হয় তখন কিন্তু এলাকার মানুষ জেনে যায় যে অমুকের ছেলের সাথে অমুকের মেয়ের বিবাহ সম্পাদন হয়ে গেছে, এটা কিন্তু পুরো এলাকায় হয়ে যায়। কিন্তু ছেলে পক্ষ কখনো যদি বিয়েটা অস্বীকার করে যে আমি মেয়েকে বিয়ে করি নাই অথবা আমি এই বিয়ে মানি না, সেক্ষেত্রে কিন্তু উক্ত মেয়ের ওই এলাকাতে একটা মানহানি হয়ে যায়, কারণ সবাই জেনে গেছে যে এই মেয়ের বিয়ে হয়ে গেছে। এখন ছেলে পক্ষ যদি মেয়েকে তালাক দিয়ে দেয় অথবা বিয়েটা অস্বীকার করে তাহলে কিন্তু ওই মেয়ের বিশাল বড় একটা ক্ষতি হয়ে যায়, বিশেষ করে তার পরিবার এবং তার নিজের একটা বিশাল বড় মান সম্মানের ক্ষতি হয়। এই কারণে যদি কোনো পক্ষ কখনো বিয়ে অস্বীকার করে অথবা এই বিয়ে নিয়ে প্রতারণা করে তাহলে কিন্তু মেয়ে পক্ষ ইচ্ছা করলে সেটা যদি প্রমাণ করতে পারে যে আমাদের মানহানি হয়েছে এবং এলাকাতে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, তাহলে কিন্তু মেয়ে ইচ্ছা করলে আদালতে মানহানির মামলা করতে পারে। মোবাইলে বিয়ের সবচেয়ে বড় যে সমস্যা এবং সবচেয়ে বড় যে অসুবিধা সেটা হলো বিয়ে নিয়ে প্রতারণা করাটা কিন্তু একটা বিশাল বড় সুযোগ থাকে। যে কোনো পক্ষ মোবাইলে যখন বিয়েটা সম্পাদন হয় সেক্ষেত্রে বর বলেন অথবা কনে পক্ষ বলেন, উভয় পক্ষ কিন্তু ইচ্ছা করলে যে কোনো সময় প্রতারণা আশ্রয় নিতে পারেন। এই কারণে আমি যেটা বলবো সেটা হলো বিয়ে যেহেতু একজন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তাহলে বর এবং কনে একই আসরে উপস্থিত থেকে উভয় পক্ষের গার্ডিয়ান উপস্থিত থেকে তারপর বিয়েটা সম্পাদন করলে সবচেয়ে ভালো হবে। আর যেক্ষেত্রে আপনারা মোবাইলে বিয়েটা সম্পাদন করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই যেহেতু এখন অ্যান্ড্রয়েড সেট অ্যাভেলেবেল আছে, এই বিয়েটার দৃশ্যগুলো আপনারা মোবাইলে অবশ্যই অবশ্যই ধারণ করে রাখবেন, অর্থাৎ আপনারা ভিডিও ধারণ করে রাখবেন। যদি কোনো পক্ষ কখনো অস্বীকার করে সেক্ষেত্রে আপনারা এই ভিডিও ফুটেজ দ্বারা আদালতে আপনারা সুবিধা পাবেন যে এই বিয়েটা সম্পাদন হয়েছে এত তারিখে এবং এতটার সময় আমাদের কাছে এটার ভিডিও ফুটেজ আছে। তাহলে কিন্তু কোনো পক্ষ যদি অস্বীকার করে অথবা প্রতারণা করে তাহলে আপনারা আইনের আশ্রয় নিলে এই ভিডিওটা আপনাদের প্রমাণ হিসেবে কাজে লাগবে। পরিশেষে আমি যে কথাটা বলবো সেটা হলো, বিয়ে যেহেতু একজন মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তাহলে বর এবং কনে একই আসরে উপস্থিত থেকে আপনাদের অভিভাবকদের উপস্থিত থেকে তারপর বিয়েটা সম্পাদন করুন। সেক্ষেত্রে কিন্তু বিয়ে নিয়ে প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। যদি কোনো কারণে বিয়ে নিয়ে কোনো প্রতারণার শিকার হন, মোবাইলে বিয়ে নিয়ে কোনো প্রতারণার শিকার হন, তাহলে কিন্তু আপনাকে সারা জীবন এর দায় নিয়ে বেড়াতে হবে। সুতরাং যখনই মোবাইলে বিয়ের সিদ্ধান্ত নেবেন খুবই সতর্কতার সহিত এই সিদ্ধান্ত নেবেন এবং যদি কখনো প্রতারণার শিকার হন তাহলে কী কী প্রতিকার পাবেন আমার এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আপনারা এই প্রতিকারগুলো অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন আপনাদের এই বিবাহের ক্ষেত্রে। সম্মানিত সুধী, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম আমি অ্যাডভোকেট মিজানুর রহমান কায়েস। যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আমি যে বিষয়ে সবচেয়ে বেশি প্রশ্ন পাবো সেই বিষয়ের একদম পূর্ণাঙ্গ আইনের রেফারেন্স আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।